এক রাজার প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেক যুদ্ধ জয়ে এই যুদ্ধবাজ ঘোড়াগুলোর অসামান্য অবদান ছিল। চারদিকে তখন রাজার সুখ্যাতি। রাজা ঘোড়া পোষার পাশাপাশি অনেকগুলো গাধাও পুষত। কিছুদিন পরে ঘোড়ার পেছনে এত খরচ দেখে উজির নাজির প্রায়শই রাজার কাছে ঘোড়াগুলো নিয়ে অভিযোগ করত। রাজা নিজেও লক্ষ্য করেছে, আস্তাবলে ঘোড়াগুলোকে দেখতে গেলে ঘোড়াগুলো ঠিকমতো সম্মান করে না, অথচ গাধার আস্তাবলে গেলে গাধাগুলো রাজার সারা হাত পা চাটা শুরু করে। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিল ঘোড়াগুলোকে বিক্রি করে দিতে। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলো বেশ দামে পাশের রাজ্যের দুর্বল রাজার কাছে বিক্রি করে দেওয়া হলো এবং অনেকগুলো গাধা কিনা হলো। কিছুদিন পরের কথা, পাশের রাজ্যের রাজা ঘোড়া বেচা রাজার রাজ্যকে আক্রমণ করলো এবং খুব সহজেই রাজ্য দখল করলো। রাজ্যের নতুন রাজা বন্দি রাজাকে জিজ্ঞাসা করলো, তোমার মনে কোনো প্রশ্ন জাগেনি কেন তুমি এই যুদ্ধে হারলে? বন্দি রাজা বললেন, কেন? নতুন রাজা বললেন, তুমি হেরেছো কারণ তোমার রাজা হওয়ার পিছনে যাদের অবদান ছিল তাদেরকেই তুমি ভুলে গেছো। তুমি চাটুকার গাধাকে ঘোড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছো। তোমাকে ঘিরে থাকা গাধাদের কথার সিদ্ধান্ত নিতে শুরু করেছো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি যে যোগ্যদের অবহেলা, চাটুকারদের গুরুত্ব দিলে পতন অবশ্যম্ভাবী।